আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে গত ক্লাসে পড়িয়েছিলাম লাইব্রেরি প্রবন্ধটি, যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লাইব্রেরি প্রবন্ধের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে এটি সম্পর্কে। তো চলো বন্ধুরা, আগে আমরা সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি পড়ব। মনে রাখবে, প্রত্যেকটা পরীক্ষাতে যখন তোমরা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেবে তখন তোমরা কি করবে, প্রথমে উদ্দীপকের সাথে আর তোমার মেন বইয়ের যে পাঠ্য বই রয়েছে সেটার গল্পের সাথে বা কবিতার সাথে প্রথমে মিল করবে। মিল করে তারপরে তোমরা অ্যান্সার লেখা শুরু করবে। তো বন্ধুরা, এটি কি রয়েছে এখানে আমার মূলত লাইব্রেরি প্রবন্ধের আলোকেই কিন্তু একটি উদ্দীপক রয়েছে। তো চলো আগে আমরা উদ্দীপকের অ্যান্সারটি দিয়ে আসি। একজনের পক্ষে সর্ববিদ্যা বিশারদ হওয়া অসম্ভব। মানে একজনের পক্ষে কি সর্ববিদ্যা, সব বিদ্যায় বা সব জ্ঞানে পারদর্শী হওয়াটা অসম্ভব। সেজন্য এক একজন এক এক বিষয়ে পারদর্শিতা লাভ করে। যেমন আমরা সব বিষয় কিন্তু পড়ালেখা করতে পারি না, এক একজন কিন্তু এক এক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে। আবার যে ব্যক্তি যে বিদ্যায় পারদর্শিতা লাভ করে তার সবটুকু জ্ঞান মস্তিষ্কে ধারণ করাও একজনের পক্ষে সম্ভব নয়। এখানে বলছে যে একজন মানুষ কিন্তু সব বিষয়ে পারদর্শী হতে পারে না, এক একজন কি করে এক একটা বিষয়ে পারদর্শী হয়। যেমন তোমাদের স্টুডেন্টের কথাই বলা যাক না কেন, একজন বাংলার স্টুডেন্ট কিন্তু বাংলাতেই পারবে, ইংরেজিটা সে অনেক কম পারবে। আবার দেখা যাচ্ছে যে বাংলার স্টুডেন্ট ঠিক আছে, কিন্তু বাংলা বিষয়ের উপরে একদম সমস্ত জ্ঞান কিন্তু তার মস্তিষ্কে ধারণ করাটা সম্ভব নয়। কেননা সবটুকু যদি সে ধারণ করতে পারে, মানে এটা তার পক্ষে অসম্ভব, এটা জীবনও সম্ভব নয়। পুরো সবটুকু জ্ঞান বা এই বিষয়ের উপর, বাংলা বিষয়ের উপরে সবটুকু জ্ঞান তার পক্ষে অর্জন করা বা তার মস্তিষ্কে ধারণ করাটা সম্ভব নয়। তাই প্রয়োজন এমন কোনো উপায় উদ্ভাবনের যার বদৌলতে দরকার অনুযায়ী সমস্ত বিষয়ে একটা মোটামুটি জ্ঞান লাভ করা যায়। তাই কি, তাই আমাদের প্রয়োজন এমন একটি উপায় উদ্ভাবন করতে হবে বা এমন একটি বিষয়কে আবিষ্কার করতে হবে যার ফলে কি করা যাবে, এই মোটামুটিভাবে সমস্ত বিষয়টুকু বা সারসংক্ষেপটুকু বা মূল ভাবটুকু মাথার ভিতরে বা মস্তিষ্কে যেন রেখে দেওয়া যায়। সেই থেকে প্রয়োজন দেখা দেয় জ্ঞান সংরক্ষণের। বা সেই থেকে বা সেই প্রয়োজন থেকে আমাদের কি দরকার হয়, সেই প্রয়োজন থেকেই আমাদের দরকার হয় এই জ্ঞানটাকে সংরক্ষণ করার। এবার আমাদের উদ্দীপকটা গেল, উদ্দীপকটি জ্ঞান বিষয়ক। তো জ্ঞান বিষয়ক তোমাদের বইতে একটি উদ্দীপক রয়েছে বা একটি মূল গল্প রয়েছে, সেটা হচ্ছে কি লাইব্রেরি। লাইব্রেরি হচ্ছে জ্ঞান আহরণের মাধ্যম। তো এবার আমরা চলে যাই প্রশ্নে, সৃজনশীল প্রশ্নে। তোমরা জানো ক নাম্বারে মার্কস থাকে 1, খ নাম্বারে থাকে 2, গ নাম্বারে 3 এবং গহ নাম্বারে 4। তো আমাদের মার্কস অনুযায়ী প্রশ্নগুলোকে ছোট বড় করে লিখতে হবে। তো চলো আমরা মূল প্রশ্নে চলে যাই। ক নাম্বারে রয়েছে কিসের মধ্যে সমুদ্রের শব্দ শোনা যায়। খ নাম্বারে জীবিত ও মৃত ব্যক্তির হৃদয় পাশাপাশি এক পাড়ায় বাস করিতেছে।
কথাটি বুঝিয়ে বল। গ, উদ্দীপকে বর্ণিত জ্ঞান সংরক্ষণের কারণটি লাইব্রেরি প্রবন্ধের আলোকে তুলে ধরো। ঘ, মানব হৃদয়ের বন্যাকে বেঁধে রাখার প্রয়োজনীয় দিকটি যেন উদ্দীপক ও লাইব্রেরি প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। তো বন্ধুরা, চলো আমরা এবার চলে যাই সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে। তো বন্ধুরা, আমাদের ক নাম্বার প্রশ্নটি হচ্ছে, কিসের মধ্যে সমুদ্রের শব্দ শোনা যায়? উত্তর, শঙ্খের মধ্যে সমুদ্রের শব্দ শোনা যায়। এবার আসি খ নাম্বার প্রশ্নে, জীবিত ও মৃত ব্যক্তির হৃদয় পাশাপাশি এক পাড়ায় বাস করিতেছে, কথাটি বুঝিয়ে বল। উত্তর, লাইব্রেরি এমন এক স্থান যেখানে মানব জীবনের অতীত ও বর্তমান সংযোগ ঘটে। এখানে মৃত মনীষীদের লেখা, তাদের চিন্তাভাবনা এবং আবিষ্কার জীবন্ত হয়ে বর্তমান পাঠকের কাছে উপস্থিত হয়। জীবিত মানুষের হৃদয়ের প্রশ্ন, চিন্তা ও অনুসন্ধানের উত্তর মৃতদের রচনায় খুঁজে পাওয়া যায়। এইভাবে লাইব্রেরিতে মৃত ও জীবিতের চিন্তা, আবেগ এবং জ্ঞান একসঙ্গে অবস্থান করে। লাইব্রেরি তাই মানবতার চিরন্তন সংলাপের কেন্দ্রস্থল। এবার গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত জ্ঞান সংরক্ষণের কারণটি লাইব্রেরি প্রবন্ধের আলোকে তুলে ধর। উত্তর, উদ্দীপকে জ্ঞান সংরক্ষণের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে একজনের পক্ষে সব বিষয়ে পারদর্শিতা অর্জন করা বা সমস্ত জ্ঞান মনে রাখা সম্ভব নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের লাইব্রেরি প্রবন্ধে এক ধারণার প্রতিফলন ঘটেছে। লেখক লাইব্রেরিকে জ্ঞান সংরক্ষণের এক মহাসমুদ্র হিসেবে চিত্রিত করেছেন, যেখানে মানবজাতির চিন্তা, আবেগ এবং জ্ঞানের ধারা প্রজন্ম থেকে প্রজান্তরে প্রবাহিত হয়। লাইব্রেরির মাধ্যমে অতীতের মনীষীদের জ্ঞান ও অভিজ্ঞতা বর্তমান মানুষের জন্য সংরক্ষিত থাকে এবং ভবিষ্যতের জন্য প্রাসঙ্গিক হয়ে ওঠে। লাইব্রেরি এমন এক স্থান যেখানে বিশ্বের বিভিন্ন সময় ও স্থান থেকে আসা জ্ঞান একত্রিত হয়ে থাকে। এটি মানুষকে সহস্র পথের চৌমাথায় দাঁড় করানোর সুযোগ দেয়, যেখানে যে কেউ নিজের প্রয়োজন অনুযায়ী জ্ঞান আহরণ করতে পারে। তাই উদ্দীপকে বর্ণিত জ্ঞান সংরক্ষণের প্রয়োজনীয়তা ও তাৎপর্যকে লাইব্রেরি মানবজাতির সমষ্টিগত বুদ্ধিমত্তা ও অভিজ্ঞতার ধারক ও বাহক হিসাবে পরিপূর্ণতা দেয়। এবার আসে ঘ নাম্বারে, মানব হৃদয়ের বন্যাকে বেঁধে রাখার প্রয়োজনীয় দিকটি যেন উদ্দীপক ও লাইব্রেরি প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে বলা হয়েছে মানুষের পক্ষে সর্বজ্ঞান অর্জন কিংবা ধারণ করা সম্ভব নয়, তাই প্রয়োজন এমন একটি পদ্ধতির যার মাধ্যমে জ্ঞান সংরক্ষণ করে প্রয়োজন অনুসারে তা ব্যবহার করা যায়। এই চিন্তাধারার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের লাইব্রেরি প্রবন্ধের মূল বক্তব্য গভীরভাবে সমীপিত। প্রবন্ধে লেখক লাইব্রেরিকে মানব জীবনের জ্ঞানের গভীর প্রবাহ ও হৃদয়ের অনুভূতির এক নিঃশব্দ রক্ষক হিসাবে প্রবন্ধে লেখক লাইব্রেরিকে মানব জীবনের জ্ঞানের গভীর প্রবাহ ও হৃদয়ের অনুভূতির এক নিঃশব্দ রক্ষক হিসেবে উপস্থাপন করেছেন। লাইব্রেরি প্রবন্ধে রবীন্দ্রনাথ লাইব্রেরিকে এক বিশাল মহাসমুদ্রের সঙ্গে তুলনা করেছেন, যেখানে মানবতার আবেগ, চিন্তা এবং জ্ঞানের স্রোত স্থিরভাবে সংরক্ষিত থাকে। ঠিক যেমন সমুদ্রের ঢেউ বাঁধ দিয়ে নিয়ন্ত্রিত হয়, তেমনি লাইব্রেরি মানব হৃদয়ের অমর আলোককে সীমিত স্থানে বন্দী করে রাখে। উদ্দীপকে জ্ঞান সংরক্ষণের যে প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে তা এই বাঁধ দেওয়ার প্রয়োজনীয় দিকটিরই ব্যাখ্যা দেয়। উদ্দীপকে উল্লেখিত সর্বজ্ঞান অর্জনের অসম্ভবতার প্রসঙ্গে লাইব্রেরির ভূমিকা অপরিহার্য। লাইব্রেরি এমন একটি জায়গা যেখানে জীবন, বিজ্ঞান, শিল্প, সাহিত্য সর্বক্ষেত্রের জ্ঞান একত্রিত হয়ে রয়েছে। এই বৈচিত্র্য মানুষকে তার নিজের সীমাবদ্ধতা অতিক্রম করে বিশাল জ্ঞানের সমুদ্রে প্রবেশের সুযোগ দেয়। উদ্দীপক ও প্রবন্ধ উভয়ই জ্ঞান সংরক্ষণের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণ নিশ্চিত করার কথা বলা হয়েছে। লাইব্রেরি কেবল অতীতের সংরক্ষণাগার নয়, বরং নতুন সৃজনশীলতা এবং আবিষ্কারের অনুপ্রেরণাও বটে। উদ্দীপকে বর্ণিত জ্ঞান সংরক্ষণের কারণ এবং প্রবন্ধে লাইব্রেরিকে মানব হৃদয়ের বন্যাকে বেঁধে রাখার উপায়, এই দুই বিষয় একে অপরের পরিপূরক। তাই সর্বশেষে বলা যায় যে মানব হৃদয়ের বন্যাকে বেঁধে রাখার প্রয়োজনীয় দিকটি লাইব্রেরি প্রবন্ধ এবং উদ্দীপকের মূল ভাবনার কেন্দ্রে রয়েছে। এটি কেবল জ্ঞান সংরক্ষণের জন্য নয়, বরং জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার এবং প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রেরণ করার প্রয়োজনীয়তাও তুলে ধরে। এই ধারণা মানব সভ্যতার ভিত্তি রচনা করে এবং আমাদের উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়।